বলুন তো আপনারা কেমন আছেন? কত কষ্ট দিয়ে

আপা গর্দর ফুলে দাও গর্দর ফুলে দাও আপনি তো সবই জানেন বলেন না গর্দর ফুলে দাও আপা প্লিজ dia não. Apa. Quanto você anda vez? Quanto dia não? Pune. Ora, dia esse Pune. Não mais ganhar. হ্যাঁ ওকে বলেন তোমরা বলতে আমাদের যে কাটা কাটানো সুন্দর

প্লিজ আপনারা কেউ হেল্প করেন প্লিজ ওরা আমার দরজা ভেঙে ফেলতেছে ওরা আমার দরজা ভেঙে ফেলতেছে দরজা কাটতেছে আমি কি করবো এখন ওরা আমার দরজা ভেঙে ফেলতেছে বলে কি দরজা কাঁদবে আমার মেয়ে বার বার বলতেছে নাই আমার আমাকে বাসায় নাই তারপরও দরজা ভেঙে ফেলতেছে কি করবো আমি এখন বুঝতে পারছি না তো আল্লাহ আপনার বলেন পুলিশ এসে আমার বাসায় তজ্জা বাঁধতেছে আমি জানি না কিভাবে ওরা বের পাইছে আমি তো চিম টিম কিছু লাগাই নাই সবকিছু অফ করে রেখেছি কি করবো এখন আমি তো কোন না পিবি বলছে তো বাংতেছে আমি কি করবো কেউ কে আমাকে কেউ হেল্প করবে দেখেন আমি একা আছি আর এক ও ছোট মানুষ ওরে নিয়ে আসছি বাচ্চাটাকে ওটাকে নিয়ে দিল্লি পুলিশ এসে সে দরজা ভেঙে ফেলতেছে